মান্নার সঙ্গে পুরনো স্মৃতি মনে করে আবেগতাড়িত শ্রাবন্তী। ঢাকাই সিনেমার গণমানুষের নায়ক মান্না। দুই যুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি। কেরিয়ারের একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন মান্না, যা আজও দাগ কেটে আছে সিনেমা প্রেমীদের মনে। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় মান্না দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে পাড়ি জমান না ফেরার দেশে। দেশের কোটি ভক্তদের মতো সহকর্মীরাও স্মরণ করেন এই অভিনেতাকে, যেমনটা স্মরণ করলেন অভিনেত্রী শ্রাবন্তী। একসময়ের ব্যস্ততম অভিনেত্রী শ্রাবন্তী এখন আর ক্যামেরার সামনে আসেন না, একদম আড়ালেই চলে গেছেন এই জনপ্রিয় তারকা। তবে সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের সংস্পর্শে থাকেন তিনি, শেয়ার করেন নিজের অনুভূতি, হালচাল। সম্প্রতি প্রয়াত চিত্রনায়ক মান্নার সঙ্গে একটি পুরনো স্মৃতি শেয়ার করলেন শ্রাবন্তী। একটি ছবি যেখানে একসঙ্গে দেখা যাচ্ছে মান্না ও শ্রাবন্তীকে। ছবিটি নিজের ফেসবুকে অ্যাকাউন্ট থেকে শেয়ার করে আবেগ ঘন এক ক্যাপশন দেন শ্রাবন্তী, যেখানে তিনি লিখেছেন, আমাদের প্রিয় মান্না ভাইয়ের সঙ্গে শেষবার দুই হাজার পাঁচ সালে সান ফ্রান্সিসকোতে। আল্লাহ তাআলা তাকে চিরশান্তি দান করুন। এই লালিত স্মৃতি স্মরণ করা আমাকে গভীর আবেগের জগতে নিয়ে যায়। মান্নার প্রতি তার এমন ভালোবাসা দর্শকদেরও আবেগ তাড়িত করে দেয়। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির যে একজন তুমুল জনপ্রিয় নায়ক দর্শকের হৃদয়ে অমরত্বের ছাপ রেখে গেছেন, মান্না তাদের অন্যতম। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি প্রবল ঝোঁক ছিল মান্নার। উনিশশো চুরাশি সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি। মূলত এই প্রতিযোগিতার মাধ্যমেই রূপালী জগতে পা রাখেন মান্না। এই সময় ঢাকা কলেজে অধ্যয়নরত ছিলেন তিনি। মান্না অভিনীত প্রথম সিনেমা তৌবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি। তবে উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজরে আসেন মান্না। মান্না অভিনীত তুমুল জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে দাঙ্গা, লুটতরাজ, তেজি, আম্মাজান, বীর সৈনিক, শান্ত কেন মাস্তান, বসিরা, খলনায়ক, রংবাজ বাদশা, সুলতান, টপ সম্রাট, ঢাকাইয়া মাস্তান ইত্যাদি। অন্যদিকে বিজ্ঞাপন, নাটক ও চলচ্চিত্রে কাজ করে দর্শকপ্রিয়তা পান শ্রাবন্তী। তার অভিনীত রং নাম্বার সিনেমাটি ব্যাপক সাড়া ফেলেছিল। বর্তমান শ্রাবন্তী নিউ ইয়র্কে বসবাস করছেন।